আজকে আমরার ধন কেন মানষে কাইরা নিতেছে গা, ছিনিয়া নিতেছে গা? আমাদের সম্পদ কেন মানষে কাইরা নিতেছে গা, ছিনিয়া নিতেছে গা? আমাদের অধিকার আজকে কেন আমাদের কাছ থেকে মানষে নিতেছে গা? আমাদের যে সম্পদ আছিন, এই সম্পদ কেন মানষে কাইরা নিতেছে গা? ভাই, এই আলোচনা রাস্তাঘাটে, বাজারে, হোটেলে সর্বদাই আজকে হইতেছে, সোশ্যাল মিডিয়ায় সর্বদাই চর্চা হইতেছে। আমি আজকে গুগলের মধ্যে সার্চ করলাম যে আল্লাহর আজাব কেন আসে, আল্লাহ কেন মানুষের উপরে নারাজ হয়, মানুষের অধিকার কোন জায়গার মধ্যে খর্ব হয়। তখন গুগলের মধ্যে এমন আসলো, যে সময় নাকি কোনো কওম, যে সময় কোনো কওম, কোনো জাতি আল্লাহর লগে যে ওয়াদা করে আইছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার যে ওয়াদা করে আইছে, আল্লাহর ওয়াদা, আল্লাহর লগে যেমনভাবে করে আইছে, সেই ওয়াদা ভাঙ্গা দেয়, সেই ওয়াদা মানে না, সেই ওয়াদা মোতাবিক চলে না, সেই ওয়াদা মোতাবিক কাজ করে না, সেই ওয়াদা ভুলিয়া যায়, সেই ওয়াদাগুলা স্মরণ রাখে না, তখন আল্লাহ তাবারক তাআলা ওই সমস্ত মানুষের উপরে নারাজ হয়ে যায়। নারাজ হয়ে যাওয়ার পরে ভাই কি হয়? তখন আল্লাহ তাবারক তাআলা ওই সকল মানুষের উপরে নারাজ হওয়ার পরে, আল্লাহ তাবারক তাআলা নারাজ হওয়ার পরে এমন মানুষ নিযুক্তি করিয়া দেন, যিনারা ওই মানুষদেরকে ভালোবাসেন না, ওই মানুষের দুশ্মন হবে, ওই মানুষের অধিকার খর্ব করবে, ওই মানুষের অধিকারগুলা শেষ করে নিবে, ওই মানুষের, ওই কওমের অধিকার কাড়িয়া নিবে, এমন মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিযুক্তি করিয়া দেয়। তবে ভাই, আমাদের সম্মুখে রাস্তা, সময় এখনও আছে। আজকে আমাদের বাপ দাদার কবর যে জমিনের মধ্যে আমাদের বাপ দাদা যে দেশের জন্য জান দিয়েছেন, আমাদের পূর্বপুরুষগণ যে দেশের জন্য জান দিয়েছেন, যে জমিনেতে শুয়ে আছেন, যে জমিনের মধ্যে শুয়ে রয়েছেন, কবরের মধ্যে শুয়ে রয়েছেন, তারা এই দেশের জন্য জীবন দিয়েছেন। আজকে তিনাদের এই কবরের নিয়ে, আজকে তিনাদের যে জায়গার মধ্যে শুয়ে রয়েছে, ওই জায়গা নিয়েও আজকে খেলিমেলি হইতেছে, আজকে ছিনিমিনি হইতেছে। তে ভাই, আমাদের এখনও আমাদের হুশ হইবার, হুঁশিয়ার হইবার দরকার আছে। আমরা আল্লাহর সাথে যে ওয়াদাগুলা করি আসছি, আমরা ওই ওয়াদাগুলা পুরা করি, নিশ্চয় আল্লাহ তাবারক তাআলা আল্লাহর ওয়াদা রাখবেন। আল্লাহ আমাদের মদতকারী হয়ে যাইবেন, আল্লাহ সাহায্যকারী হয়ে যাইবেন। দেখবেন, কোনো শক্তি আমাদের অধিকার নিতে পারবে না। আমাদের সম্পদ কেড়ে নিতে পারবে না। আল্লাহ তাবারক তাআলা নিশ্চয় আমাদেরকে মদত দান করবেন। তবে ভাই, আশা করি যদি ভিডিওটা আপনাদের সাথে ভালো লাগে, আপনাদের কাছে ভালো লাগে, সবার কাছে পৌঁছায় দেন, যাতে সবাই এই কথাগুলা শুনে, যাতে আমরা আমলের মধ্যে পরিণত করতে পারি। আর যে আমাদের সম্পদ কেড়ে নিতেছে, তাহার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা নালিশ করি, আল্লাহ তাবারক তাআলার কাছে কই, আমরা আল্লাহ তাবারক তাআলার কাছে রুজু হই, তওবা করি। আমরা তওবা করিয়া, আমরা চোখের পানি ফেলিয়া ফেলিয়া আল্লাহ তাবারক তাআলার কাছে কান্দে কান্দে কই যে, আল্লাহ, আমরা যত ভুল করছি, আমাদের ভুলের কারণে, আমাদের গুনাহের কারণে তুমি নারাজ হয়ে এমন আজাব দিও না। আমাদের বাপ দাদা যেনারা এই সরজমিনের মধ্যে আছেন, আল্লাহ, তিনাদেরকে শান্তিতে থাকার দেও। আল্লাহ, তুমি ভালো জানো। এমনভাবে আমরা দোয়া করি ভাই। তবে ভাই, যদি ভিডিওটা ভালো লাগে, like, comment, share করে অন্যর কাছে পৌঁছায় দিবার লাগিয়া সবাই চেষ্টা করবেন। এটাই আমার সবার কাছে আশা। আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দান করো, আমাকেও।